যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও পারমাণবিক অস্ত্র নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের হাতে এত পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে যা দিয়ে পৃথিবীকে একশো পঞ্চাশ বার পর্যন্ত উড়িয়ে দেওয়া সম্ভব।
Threat. That's gone. We have enough nuclear weapons to blow up the world a hundred fifty times.
CBS নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে এই কথা বলেন ট্রাম্প। উপস্থাপিকা বলেন, উত্তর কোরিয়া একমাত্র দেশ নয় যে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে। তখনই ট্রাম্প পাল্টা এই মন্তব্য করেন। পাশাপাশি রাশিয়া ও চীনের গোপন পারমাণবিক পরীক্ষার প্রসঙ্গ উল্লেখ করে ট্রাম্প বলেন, তারা প্রকাশ্যে এটি স্বীকার করছে না।
Uh, Russia has a lot of nuclear weapons, and China will have a lot. They have some. They have quite a bit.
Trump আরও বলেন, অন্য দেশগুলো পরীক্ষা চালাচ্ছে, যুক্তরাষ্ট্র একমাত্র দেশ হিসেবে পরীক্ষা করছে না।
No rare earth threat.
তিনি যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তি নিয়ে গর্ব করে বলেন, আমাদের কাছে বিশাল পারমাণবিক শক্তি আছে যা আর কোনো দেশেরই নেই। রাশিয়া দ্বিতীয় স্থানে আর চীন অনেক পিছিয়ে আছে, তবে পাঁচ বছরের মধ্যে তারা সমান পর্যায়ে পৌঁছাবে বলে মন্তব্য করেন তিনি।
That's gone, completely gone. This thing is because Russia announced that they were gonna be doing a test.
মূলত কয়েকদিন আগে তিরিশ বছরের বেশি সময় পর আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন president Donald Trump.
We have tremendous amounts of, uh, dollars pouring in.
তারই সূত্র ধরে এই প্রসঙ্গ সামনে আসে।
Uh, very big tariffs, big tariffs, almost fifty percent.
Maliha Chowdhury, Ayna television.
Uh, we never had anything in terms of tariffs.